আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভিডিওটা ক্লিয়ার হচ্ছে। এটা আমার দোকান, আমার দোকান হলো টাঙ্গাইল ধনবাড়ি। আমার দোকান হলো টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে আমার চাকার দোকান। আমার দোকানে পুরাতন টায়ার ক্রয় বিক্রয় করা হয়, দেখতে পাচ্ছেন। দোকানের নাম হলো মা বাবা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। আমার নাম হলো অপারেটর মোহাম্মদ নুর নবী, ব্যাকআপ হলো রঞ্জু, রঞ্জু নামে সবাই চিনে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর আমার দোকানটি হলো টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে। আপনারা যে কোনো সময় আসতে পারেন আমার দোকানে। এটাই আমার দোকান। আমার দোকানে পুরাতন টায়ার কিনা ও বিক্রি করা হয়। আমার দোকানে পুরাতন টায়ার ক্রয় বিক্রয় করা হয়। আপনি যে যেখান থেকে দেখতেছেন আশা করি বুঝতে পারতেছেন। আমি পুরাতন টায়ার কিনি এবং বিক্রি করি। আমার দোকানে এই যে অটো মেশিন দিয়ে প্রাইভেটের চাকা বানানো হয়। আমার দোকানে অটো মেশিন দিয়ে প্রাইভেটের চাকা বানানো হয়। এটা হলো আমার দোকানের অটো মেশিন, আশা করি বুঝতে পারতেছেন। এই দেখেন, দেখতেই পারতেছেন এখানে টিউব হিট দেওয়া হচ্ছে, এখানে টিউব হিট দেওয়া হচ্ছে, এখানে টিউব হিট দেওয়া হয়। আমি গ্যাসে টিউব হিট দিই। গ্যাসে হিট দিলে কী কী উপকার আপনারা জেনে নেন। যারা জানেন না, গ্যাসে হিট দিলে উপকার আছে, যেমন এক কালি হয় না, এক কালি হয় না। দ্বিতীয়ত আপনি গ্যাসে হিট দিলে আপনার ম্যাচ গাও দিতে হয় না। অটো চোলায় তো আপনারা সবাই জানেন ম্যাচ গাও দিতে হয় না। অটো চোলায় টিউব হিট দিলে কালি হয় না এবং কি সময়টাও কম লাগে। আমি গ্যাস তুলি অনেক দিন জায়গা, আশা করি অনেক কাজ করি, তারপর আলহামদুলিল্লাহ গ্যাস তুললে অনেক দিন জায়গা। আশা করি আপনারা যারা দেখতেছেন ভিডিওটা আশা করি বুঝতে পারতেছেন। আপনাদেরকে শেয়ার করার জন্যই চলে আসলাম একটা ছোটো ভিডিও নিয়ে। এটা হলো আমার টিউব হিট দেওয়ার মেশিন। এটাকে হিটার দেখতে পাচ্ছেন, গ্যাসে হিট দেওয়া হয়, এখানে টিউব হিট দেওয়া হচ্ছে। আর এটা হলো প্রাইভেটের চাকা খোলা অটো মেশিন। এটা হলো প্রাইভেটের চাকা খোলা অটো মেশিন, আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা হলো প্রাইভেটের চাকা খোলা অটো মেশিন। এটা দিয়ে প্রাইভেটের চাকা কাজ করা হয়। অটো মেশিন দিয়ে প্রাইভেটের চাকা খুললে অনেক ভালো হয়। এবং কি আমার দোকানে এই দেখতে পারতেছেন পুরাতন হুইল, জাপানি গাড়ি, তারপরে আপনার লিলেন 16-16, তারপরে এটা হলো আপনার হাইটলি, আপনি এটা হলো, এটাও লিলেন আইএলের, আর নিচে হলো B12 wheel আছে। আপনার যাদের দরকার আছে, যাদের আপনার হুইল কিনতে হবে, আপনারা আসতে পারেন আমার দোকানে, যোগাযোগ করতে পারেন। আমার দোকানে নাম্বার আছে, আশা করি আপনারা যোগাযোগ করতে পারেন। আমার দোকানে পুরাতন টায়ার ক্রয় বিক্রয় করা হয় এবং পুরাতন চাকা এবং হুইল আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো আমি বিক্রি করি। এটাই আমার দোকান। আর আমার দোকানটা হলো কোথায় আপনারা জানেন? টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে। আশা করি আপনি বুঝতে পারতেছেন।
দোকানে চাকা বিক্রি করে ফেলেছি প্রচুর, দোকানে আজকে চাকা কম। এই দেখতে পাচ্ছেন এগুলো চাকা বিক্রি করা হবে। আর দোকানটা বেশি গুছানো নাই আজকে, কারণ অনেকটি চাকা বিক্রি করেছি, এখানে দোকান গোছানো নাই। আর আমার চাকা থাকে পিছে, আমার ইনশাল্লাহ আপনাদের ভালোবাসার কারণে একটা গোডাউন আছে, গোডাউনে চাকা থাকে ভালো ভালো চাকা, ওটাও আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করবো ইনশাল্লাহ, সমস্যা নাই। আপনারা দেখতেই পারতেছেন। যাদের টিউব লেঙ্গুরি লাগবে আসতে পারেন, সমস্যা নাই, সব কিছু আছে ইনশাল্লাহ। আপনারা আসবেন আমার দোকানে, পুরাতনটাই ক্রয় বিক্রয় করা হয়। আমার দোকান, এটাই আমার দোকান। আমার দোকানে বিনিময় গাড়ির চাকা, ট্রাকের চাকা, মোটর সাইকেলের চাকা টিউবলেস করা হয়। আমার দোকানে মোটর সাইকেলের চাকা টিউবলেস করা হয়। আমরা মোটর সাইকেলের চাকা এই যে অটো মেশিন দিয়ে লাগাই, আমরা মোটর সাইকেলের চাকা অটো মেশিন দিয়ে লাগাই। আপনারা যারা জানেন না জেনে নেন, অটো মেশিন দিয়ে মোটর সাইকেলের চাকা লাগাই। আপনাদের যাদের মোটর সাইকেলের চাকা টিউবলেস করবেন, যারা টিউবওয়ালা চাকা মোটর সাইকেলে যারা টিউবওয়ালা চাকা টিউবলেস করতে চান, তাহলে এসে পড়বেন আমার দোকানে। আমার দোকানে টিউবলেস চাকা করা হয়, মানে টিউবওয়ালা চাকা, যে চাকায় টিউব ভরা থাকে ওই চাকায় আমরা টিউবলেস করে দিই, টিউব ছাড়া বানিয়ে দিই ইনশাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আসবেন আমার দোকানে যে কোনো সময় ইনশাল্লাহ। আমি দোকানে থাকি এবং আমার দোকানে একটা বাইস্তা আছে, একটা ছোটো ভাই আছে, ওরা কাজ করে, সমস্যা নাই, অনেক সুন্দরভাবে কাজ করে দিবে। আমি না থাকলে কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ কাজ করে দিতে পারবে। আর আমি থাকলে তো কোনো কথাই নাই ইনশাল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আর কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।